এক। আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব আল হাসান করেছেন চোদ্দ হাজার সাতশো তিরিশ রান আর মুশফিকুর রহিম করেছেন পনেরো হাজার তিনশো দুই রান। তারা দুজনে ক্রিকেটে মোট কত রান করেছেন? আমরা প্রথমে এই সংখ্যা দুটিকে এভাবে সাজাই। প্রথমে এককের ঘর যোগ করি, শূন্য যোগ দুই সমান দুই। এরপরে দশকের ঘরের সংখ্যা দুটি যোগ করি, তিন যোগ শূন্য সমান তিন। এবার শতকের ঘরের সংখ্যা দুটি যোগ করি, সাত যোগ তিন সমান দশ। এই দশের শূন্যকে শতকের স্থানে লিখি এবং এককে হাজারের ঘরের উপরে নিয়ে যাই। এরপরে হাজারের ঘরের সংখ্যাগুলি যোগ করি, এক যোগ চার যোগ পাঁচ সমান দশ। একইভাবে দশের শূন্যকে হাজারের ঘরে লিখি এবং এককে অযুতের ঘরে নিয়ে যাই। এবার অযুতের ঘরের সংখ্যাগুলি যোগ করি, এক যোগ এক যোগ এক সমান তিন। এভাবে আমরা যোগফল পেলাম তিরিশ হাজার বত্রিশ। উত্তর, তারা দুজনে ক্রিকেটে মোট তিরিশ হাজার বত্রিশ রান করেছেন। দুই। ঢাকার চিড়িয়াখানায় শুক্রবার দর্শনার্থী এসেছে দুই হাজার সাতশো চুয়ান্ন জন আর শনিবারে এসেছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন। দুই দিনে মোট কতজন দর্শনার্থী চিড়িয়াখানায় এসেছে? এবার সংখ্যাগুলোকে এভাবে সাজাই। প্রথমে এককের ঘরে সংখ্যাগুলো যোগ করি, চার যোগ ছয় সমান দশ। এবার দশের শূন্যকে এককের স্থানে লিখি এবং এককে দশকের ঘরের উপরে নিয়ে যাই। এবার দশকের ঘরের সংখ্যাগুলো যোগ করি, এক যোগ পাঁচ যোগ পাঁচ সমান এগারো। এবার এগারোর এক এই ঘরে লিখি এবং এক শতকের স্থানের উপরে নিয়ে যাই। এবার শতকের স্থানের অঙ্কগুলো যোগ করি, এক যোগ সাত যোগ ছয় সমান চোদ্দ।
এবার চোদ্দোর চারকে শতকের স্থানে লিখি এবং চোদ্দোর এককে হাজারের স্থানের উপরে নিয়ে যাই। এবার হাজারের ঘরের অঙ্কগুলো যোগ করব। দুই যোগ তিন যোগ এক সমান ছয়। আমরা যোগফল পেলাম ছয় হাজার চারশো দশ। উত্তর, দুই দিনে মোট ছয় হাজার চারশো দশ জন দর্শনার্থী চিড়িয়াখানায় এসেছে।